তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আমি কী করে বলবো আমি ভালো আছি। তো মেয়ে তো ঘুমোচ্ছে এখনও মশারির তলায়, আর এদিকে আমাদের স্নান হয়ে গেছে। আজ তো মেয়ের জন্মদিন, তো একটু ছোট্ট করে অনুষ্ঠান করবো বাড়িতে, আমরা কয়েকজন খাওয়া দাওয়া করবো। আর দুপুরবেলা মানে ওবেলা আর কি, রাত্রিবেলা কয়েকজনকে বলা হয়েছে আসবে, সেসব রান্নাবান্নাও আমার করতে হবে। তা উঠে সকাল সকাল কাজকর্ম সব হয়ে গেছে। বাবা ওই যন্ত্রটা দে, বের করে দে আমাকে, যেটা দিয়ে সবজি কাটে। কত নিয়ম হয়ে গেছে এখন ফেসবুকে। তো সবজি কাটতে বসবো এখন। আর ছেলের চা ওর বাবা করে রেখে চা খেলো। আমি তো বাসি কাপড়ে চাটা করি না, স্নান না করে করি না, আর না হলে চেঞ্জ করে করি। এই জন্যই চাটা এরমভাবে খাওয়া হয়। তোর বাবা গেল মাছ আনতে, আর আমি এখানে বসলাম সবজি কাটতে। পাঁচ রকম সবজি আর একটু শুক্তো, এগুলো অল্প মতন, অল্প হবে মেয়ের মতন। আর দেখছি কি কি করা যায়, যা করবো আপনাদের দেখাবো অবশ্যই। তো এই যে সবজি নিয়ে বসে পড়েছি কাটতে। কালকে রাত্রে কিছু কেটে রেখেছিলাম, দেখেছেন আপনারা, শাক টাক বেছেছি। আর এখানে হচ্ছে এখানে আদা টাদাগুলো সব ছাড়ানো ছিল, আদা রসুন ডাটা নিয়ে এসেছি অনেক কটা। আর এই যে হচ্ছে টমেটো, টমেটোগুলো কাটতে হবে, চাটনি হবে। তো চাটনি, পাঁপড়, শুক্তো এগুলো আমি আমার মতন করতে থাকি, তারপর ওর বাবা যা নিয়ে আসে দেখি। তো বন্ধুরা এই যে সবজি কেটে নিয়েছি, ওখানে টমেটো কেটেছি চাটনির জন্য, আর এটা হচ্ছে শুক্তোর সবজি কেটেছি, শুক্তোর কাঁচকলাটা এইখানে। আর এটা হচ্ছে মেয়ের জন্য পাঁচ রকম ভাজা করব, শাক ভাজবো, শাক ধুয়ে রেখেছি কাটিনি। তো এখন হচ্ছে পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা দিয়ে শুরু করব। কড়া বসিয়ে দিয়েছি।
ব্যবস্থা করবো নাকি তাহলে?
হ্যাঁ হয়ে গেছে, পুরো তো ভিজে গেছে একদমই।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই রেনকোট মানে নাকি জলে?
হুম, যা বৃষ্টি হচ্ছে মানবে না তো।
তাও ছাতা দিয়েছিলাম।
হুম, যা অবস্থা।
ওই জেলার নাকি?
মাছ, হ্যাঁ
হ্যাঁ, মাছ শেষ, অনেক কমে পিস। আচ্ছা
গোটা মাছ পেয়েছো মেয়েকে ভাজা কেন?
না, গোটা মাছ আর আমি রুই মাছের মাথায় রেখে
ঠিক আছে তুমি এ করো, চা খাবে তো? একটু চা বসাই,
একবার রাস্তা দাঁড়িয়ে খেয়ে
তাহলে আর বসাবো না।
বলো বলো।
আমার এইসব মাছ
নেহরু মার্কেট থেকে মেয়ের জন্মদিনে গতবার মাছ নিয়ে এসেছিলো। মাছের পিসগুলো এক একটা এক এক রকম, ছোট বড় মেজো এক সাইজ কাটেনি।
সুব্রতের কাছ থেকে সুব্রতের কাছ থেকে পরশু দিন আমি এক কিলো আটশো গ্রাম ইলিশ মাছ নিয়েছি, নখানা মাছ ডিপে ফ্রিজে রয়েছে।
হ্যাঁ
আমার আজকে বাবা বাবা রান্না করে দেয় তো।
দেখো মাছের মাছের তেলটা দেখলে বুঝবি।
হ্যাঁ।
হ্যাঁ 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 ভালো মাছ, নো ডাউট ভালো।
আর সুব্রত মাছ মাংসের পিস যা করে সে কি বলবো, মানে কুচায় তো একদম।
তোমার মাংস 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 সব আনা হয়ে গেছে?
আগে পিস দেখো। না মাংস
মাংস আনতে যায়নি এখনো, শুধু মাছ নিয়ে এসেছে। ঠিক আছে,
বুঝলো।
হ্যাঁ, বিকেলের প্রোগ্রাম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ না, আমি ভাবছি এটা সাড়ে থেকে তিরপল নিয়ে উপর দিয়ে ফেলে দেবো নাকি এখানটা
হ্যাঁ।
ত্রিপল ফেলতে হবে না।
ফেলে দেবো এর মধ্যে।
হ্যাঁ হবে।
এখানে বৃষ্টি বাদল
আমি মুড়োটা কোথায় দেখি, আমি ডালের মধ্যে দেবো তো সেটাকে দেখি।
ওটা তো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছে।
ও
এটা কেটে দিল জানো একটা মাছ থেকে।
তাই, মুড়োটা ছোট হয়ে গেছে গো,
এই যে মুড়ো, কি একটা মাছের মুড়ো আবার ছোটো করে ছোটো
আর একটু মুড়ো হলে ভালো হতো।
তেলটা আমি দেখেছি মাছ দেখি পেটিটা দেখলে বুঝতে পারবে তুমি, পেটির ভেতরে কোনো কালচে দাগ নেই।
হুম ঠিক আছে, তা তুমি ঘরে আসো, ভিজে আসলে তো মাছটা আমি পরে ধুয়ে নেবো ওখানে।
মাছটা আমি ধুয়ে দিই দেখি,
কত ভিজবা তুমি, আসো না ঘরে আসো, আমি বেশি করে জল নিয়ে এখানটা বসে ধুয়ে নেবো, তুমি আর ভিজো না, আসো।
আমি ভিজি তো ভিজে তো গেছি, আমার মনে হয় ধুয়ে দেওয়াই ভালো। ধুয়ে আমি
এই তুমি ঘরে আসো না, সেই তো তুমি ধোয়ার পর আমাকে ধুতেই হবে। মাছ ফাছ ধুতে পারে না খুব ভালো করে, সেই আমাকে হাত লাগাতে হবে। তো এতক্ষণ ভিজছিল কি দরকার আবার নতুন করে ভেজার? আমি এখানটায় বসে সিঁড়িতে একটু জল এনে দিলেই আমি ধুয়ে নিতে পারবো ছাড়িয়ে মাছগুলো। রান্না বান্না চলছে, ছেলেকে বললাম চা কর, চা। আমি মেজমাকে একটা ফোন করে নি। হ্যাঁ, কে খাবে চাটনি? কে খাবে? তুমি খাবে?
কে খাবে চাটনি?
তাই তাহলে যাও ভাতটা খেয়ে নাও এখন, তারপর চান করিয়ে দেবো, গরম জল করে চান করাতে হবে।
যাও ভাত খেয়ে আসো।
যা বৃষ্টি হচ্ছে, একটা নতুন জামা পরিয়ে দেবো। আসো, একটা নতুন জামা পরিয়ে দেবো। যা বৃষ্টি হচ্ছে আজকে, জলে সেই আবার রাস্তা ডুবে গেছে। সে আমার মেয়ে যেদিন হয়েছিল যেরকম বৃষ্টি, আজকে ঠিক সেই রকমই বৃষ্টি। এই সেরম বৃষ্টি তো নাকি তার থেকে কম? হ্যাঁ বলছে আমার মেয়ে যেদিন হলো সেদিনকে এরম হচ্ছিল না এর থেকে কম হচ্ছিল?
না না, এত জমে যায়নি তো, জমে গেছিল এত।
আমি তো হসপিটাল থেকে বাড়ি এসে দেখলাম নারকেল গাছে করে পুরো জল ভর্তি, নারকেলের ডেকে রাস্তা ডোবেনি।
গাছে গেছে প্রায়, কিন্তু তোমার এই রাস্তায় যাচ্ছিল না তো, রাস্তায় পরে জলটা নিয়ে এলাম তোমাকে।
এখন তো রাস্তা ডুবছে ড্রেনের জন্য। বাড়িতে ছিলে তাই বলছি, বৃষ্টি কিরকম হচ্ছিল যেদিন হলো মেয়ে?
এত ছিল হয়েছে।
এবার না ওর কষ্ট করে উঠে ওর মুখে এক গাল দিয়ে যা। তো যাই রান্না বান্না করি। হ্যাঁ খুলবে, যা না তুই একটু ভালোবেসে আদর করে বল না। তো বন্ধুরা রান্না বান্না তো হলো, মুখটা তো দেখানোর মতন না, গালটা এই সাইডটা পুরো ফুলেছে। তা কী কী রান্না বান্না হলো মেয়েকে এখন খেতে দেবো। এখন বাজে দুপুর আড়াইটে বেজে গেছে, ওর বাবা একটু বেরিয়েছে। দেখাচ্ছি কী কী রান্না হলো। যে রান্নার ভিডিও আর করতে পারিনি, এত ঝামেলা না। তো এই যে মাছের মুড়ো দিয়ে ডাল করেছি, দই কাতলা করেছি, শুক্তো, চাটনি, এটা চিকেন কষা, আর শাক ভাজা, পাঁচ রকম ভাজা তো আছেই, মাছের মুড়ো। আর মেয়ের তো পাঁচ বছর হয়নি, চাটনি করতে পারবো না, সেই জন্য করিনি। তো এখন দিয়ে দেবো মেয়েকে খেতে। হুম
হয়েছে?
হুম
ওখানে দেবো?
হচ্ছে। লাইটের একটু অভাব, ওই বাল্বটা যদি এখানে লাগানো হতো না ভালো হতো। বেলুন ডাক, একটু দই খা।
হুম।
ঠিক আছে, দই খাবে।
আবার দেবে মা, আবার মা দেবে, আবার মা দেবে।
হুম ঠিক আছে, এবার উঠে বসো।
ঠিক আছে, যা যা খাবে ও তাই খাবে। একটু জল খা, মুখ নিচু করো, কোনো করে জামাই পড়বে তো।
এবার রোজ দুপুরবেলা করে খাওয়ার সময় বলছি, রোজ দুপুরে যাবে বলে খাওয়ার সময় উঠে যেত তখন কি করে?
ছবি তুলেছিস?
নাও লোকে,
একটু একটুখানি না, এখনই দিয়ে দিই, ভুলে যাবো আবার।
হ্যাঁ না না, নিন্দা করবে লোকে, লোকে
একটু মিষ্টি নাও, একটু মিষ্টি নাও।
একটু একটু নাহলে জেঠু কাঁদবে, এ করে কাঁদবে, একটু খেয়ে নাও বাবা,
লোক। একটু কাও
হ্যাঁ
জেঠু কাঁদবে আবার এ করে।
কে কায়,
হ্যাঁ,
বাহ,
এই তো সোনা মেয়ে।
বাহ, একটু জল দাও, একটু জল, একটু জল দাও। হুম,
এ কে কায়?
মিঠি খেয়ে নেয় ঝপ করে, ব্যাস ব্যাস।
হুম।
হ্যাঁ, এই তো।
এ বাবা
হ্যাঁ, ওই থালাতে খাবার ডালটা একটু সরিয়ে দাও, নাহলে ফট করে হাতে দেবে।
আরে বেলুন রাখ ওদিকে, খা, তাকা ওদিকে।
ভিডিও করবে, আমি আসছি, দাঁড়াও। সব
গ্লাসটা এখানটা দিয়ে দে।
না আমি বলে দিই, তুমি তুমি খেয়ে নাও, খেয়ে নাও। কে খেয়ে নেবি? মেয়ে হয়েছে,
এই দেখো কি দিয়েছে। আমি ফুলে আমি ফুলে দিচ্ছি, মেয়ে হয়েছে খেয়ে নেবে।
আমার কাছে, আমার কাছে
থালা বাটির ছবি ঠিক করে
এই এই আমি ফুলে দিচ্ছি।
জল দে মুখে, একটু জল দে। ও কাছে দাও, নাহলে আবার উঠে বসে পড়বে।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
ফুলিয়ে দিয়েছে, ওই তো ফুলিয়ে দিয়েছে।
না ধরো ধরো ধরো।
এদিকে ঘুরে বসো,
ওই উড়ি বাস
এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে।
মিঠি সোনা তো ভাবছে কোনটা খাবো, এত কিছু খাবার পেয়ে কোনটা খাবো। আগে তো পাঁপড় হাতে নিয়ে নিয়েছে, পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে। এবার এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, ওকে আরও সুন্দর করে সাজিয়ে দিতে হবে। কি পছন্দ হয়নি তোমার? পছন্দ হয়েছে তোমার? ওই পাঁপড়টা ভালো লাগলো?
বলো বলো বলো।
হ্যাঁ ওমা সোনামা,
হ্যাঁ,
এখন একটা
তোমার এই পাঁপড়
তো বন্ধুরা এখানে মাংস রান্না করতে বসেছি। তো এখানে মশলা কষিয়ে নিলাম, আদা পেঁয়াজ রসুন টমেটো, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিচ্ছি।
বলছি জল সাঁতরে সাঁতরে যাবো কি করে বাড়ি?
হ্যাঁ, সাঁতার সাঁতার কেটে কেটেই যেতে হবে।
জল সাঁতরে সাঁতরে বাড়ি যাবো কি করে? তাই তো মনে হয় জল জল তুলে
আর এখানে এই যে মাংস ম্যারিনেট করে রাখা আছে, এই মাংসটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে মাংসটা ঢেলে দিলাম, ওই হাতের মধ্যে নিয়ে তো আর দেখাতে পারবো না, ক্যামেরা করার মতনও কেউ নেই। ঢেলে দিলাম। খুন্তির কি সাইজ আমার, আহা হা কি সাইজ।
কেউ আছে ওর মধ্যে এখন?
এখানে না, এটা কালকে ছাড়বো যখন, তখন সবাই দেখবে। আমার মা বলছে ক্যামেরার পেছনে কেউ আছে, তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নি, নাহলে তলায় লেগে যাবে। আর গ্যাসও তো জ্বলছে সেই রকম, কালি পড়ে যাচ্ছে কড়ার মধ্যে। মাংস রান্না হচ্ছে, আমি তো ভিডিও করতে পারছি না, আমার দু হাতেই মানে নষ্ট এট হয়ে গেছে। না আস না, তো ওই জন্য ছেলে পড়ে আসলো, ওকে বললাম কি একটু ভিডিও কর, আমি মাংসটা রান্না করছি। হয়ে গেছে, একটুখানি শুকাবে, আর গরম মশলা দেবো, একটু শুকাবে আর তেলটা ছেড়ে দেবে। আমাকে দেখালি না
কে বলেছে?
Happy birthday to you, happy birthday Mithi, happy birthday to you.
ভাই, মারছিস কেন?
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এই দেখো, দেখেছো সব? এই আমাদের মানাই রানী আছে। এই মাম্পি তাকা দিকে তাকা, দেখেছো সব ক্রিয়েটারের দল।
মাম্পি রান্না।
এই যে সুদীপা, এ কি কি কি
এই না না, আমি দেখাবো না মুখ, না
বার্থডে বার্থডে গার্লের মা।
আমি মুখ দেখাবো না, না ভয় পেয়ে যাবে সবাই দেখলে।
আচ্ছা ওটা হচ্ছে বার্থডে গার্লের পিসান, আর আমি তো বার্থডে গার্লের পিসি। এই একটা পুচকু, এই যে নাম কি বলো, তোমার নাম কি সোনা?
বন্ধুকে
বার্থডে গার্লের দাদা একটু তাকাও। এই যে বার্থডে গার্লের দাদা, তোমার নাম কি বলো?
তোমার নাম বলো।
তোমার নাম বলো, তোমার নাম বলো,
ভাই না, এটা দি বনু।
নাম বলো।
বন্ধু বন্ধু।
আচ্ছা নামটা কি, নামটা বলো।
হ্যাঁ রাখ, পাশে রাখ ইসে।
হ্যাঁ বলো।
বন্ধু বন্ধু বন্ধু।
হ্যাঁ পাখা চালা, গরম লাগছে এবার।
তোর নাম জানিস না? এ মা, নাম বলতে পারছি না।
তুমি নাম জানো না তোমার?
নাম বল।
তোমার নাম বলে দাও, তোমার নাম বলো।
ভিডিও হচ্ছে, নাম বল।
তুই মোমবাতিটা নেবালি না? ফুদি দাও, মোমবাতিটা ফুদি নিবি দাও।
হ্যাঁ নিবে দাও, হ্যাঁ নিবে দাও।
ফু দাও, ফু দাও।
হ্যাঁ এই তো।
ঠিক আছে ঠিক আছে, এবার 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 আমি করে নেবো।
এবার তুমি এটা সরিয়ে নাও।
এবার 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 তোমার আর কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মিঠি নাম বলো। এ মা।
কি অবস্থা।